গোল্ডেন সিরিজে আমি অলরেডি দুটো ভিডিও আপলোড করে দিয়েছি, তো এটা তোমরা অনেকদিন বাদে দেখছো, কারণ আমি ভাবলাম একটা ডিটেলসে ভিডিও দেওয়া খুব ভালো, তাই ভাবলাম কম্বিনেশনটা একটা রাখি কাস্টমাইজ করা ব্রেসলেট, সোনার উপর পুরোটাই কারুকার্য করা রয়েছে। এবং আরেকটা দেখাই হচ্ছে যে সুন্দর একজোড়া অসাধারণ ছেলেকাটার কাজ করা এই শাঁখা বাঁধানো। প্রথমে এসে এই শাঁখা বাঁধানো, যার ওয়েট মোটামুটি পড়ছে এক গ্রাম আটশো নব্বই মিলিগ্রামের মতো এবং প্রাইস পড়ছে পনেরো হাজার একান্ন টাকার মতো অ্যাপ্রক্সিমেটলি। আমি যে দামগুলো বলছি সেগুলো কিন্তু আজকের রেট ধরে বলছি, এরপরে তোমরা যখন পারচেস করতে যেতে পারো দাম কিন্তু বাড়তেও পারে, আবার কমও পেতে পারো। তো এই বডিটা দেখো কতটা শাইনি রয়েছে এবং কি অসাধারণ কারুকার্য দেখতে পাচ্ছ। এরপরে চলে আসি এই যে সোনার ব্রেসলেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কাস্টমাইজ করা, একজন কাস্টমার নিজেদের পছন্দের মতো কাস্টমাইজ করেছে। আর এই যে সুন্দর সোনার ব্রেসলেটটা দেখতে পাচ্ছ, এটার ওয়েট কিন্তু পড়ছে ষোলো গ্রাম দুশো মিলিগ্রামের মতো এবং এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি এক লাখ উনত্রিশ হাজার ষোলো টাকার মতো। খুব সুন্দর কারুকার্য করা দেখতেই পাচ্ছ। আর তোমরাও কিন্তু চাইলে নিজেদের পছন্দ মতো কিছু কাস্টমাইজ করে নিজেদের জন্য পারচেস করতেই পারো। আরেকটাও বলে রাখি, ফেসবুকে শ্বেতা শীল হিসেবে আমার আইডি রয়েছে, সেখানে তোমরা আমাকে ফলো করে দিও, কারণ ওখানে লাইভে কিন্তু আমি অনেক অনেক ভিডিও আনি কিন্তু। তুক্কা তুক্কা।